তো আমি লিখলাম 3 কিলোমিটার 120 মিটার। বলে স্যার আমরা তো জানি ঠিক উল্টো পদ্ধতি, যেভাবে আমরা মিটার থেকে কিলোমিটার এসেছি ঠিক তার উল্টোটাই হবে। হ্যাঁ ঠিক বলেছ, প্রথমে কিলোমিটারকে আমরা মিটারে নেব, তারপরে মিটারের সঙ্গে মিটার যোগ করব। তাহলে 3 কিলোমিটার, তাহলে এক এক কিলোমিটার যদি 1000-এ হয় তাহলে 3 কিলোমিটার মানে 1000-এর 3 গুণ, ঠিক। তাহলে 3কে 1000 দিয়ে গুণ করে লিখেছি, 3 গুণ 1000 মিটার, তার সঙ্গে 120 মিটার হয়ে আছে যোগ। তাহলে তিনটি হাজারে হবে 3000 মিটার, তার সঙ্গে যুক্ত হলো 120 মিটার যোগ, তাহলে মোট হলো 3120 মিটার। অর্থাৎ যে সংখ্যাটাই থাকবে এককগুলো বাদ দিয়ে যদি পাশাপাশি লেখো, দেখো 3 তার পাশে 120, সব মিলিয়ে হলো 3120 মিটার। দেখো একদম প্রথম নিয়ম যা বুঝিয়েছি ঠিক তার উল্টো নিয়মটি হলো কিলোমিটার থেকে মিটারে যাওয়ার নিয়ম। নিশ্চয়ই বুঝেছ। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের 134 নম্বর পাতায় যে রয়েছে বইয়ের, সেটি এখানে বলা হয়নি, সেটি একটু বলে দিই। তোমরা প্রায়শই কথায় কথায় বলো হাফ কিলোমিটার, হাফ ইংরেজিতে বলো। এই হাফ কিলোমিটার এই শব্দটি 134 পাতায় তোমরা এই কাজটি পাবে। তবে সেখানে হাফ শব্দটি পরিবর্তে বোধহয় অর্ধেক আছে। তো যাই হোক, আমরা এখানে আসি যে হাফকে বাংলায় বলা হয় অর্ধেক, আর গণিতের ভাষায় অর্ধেক মানে হচ্ছে সমান দুভাগের এক ভাগ, অর্থাৎ একের দুই অংশ। আবার কিলোমিটারকে আমরা জানি 1000 মিটার, তাহলে 1000 মিটারের সমান দুভাগের এক ভাগ, অর্থাৎ 1000কে আমি যদি ভাগ করি 2 দিয়ে তবে যা পাবো সেটি হবে 500। তাহলে 1000 মিটারকে সমান দুভাগ করে তার এক ভাগ মানে হচ্ছে 500 মিটার। তাহলে হাফ কিলোমিটার কথাটির অর্থ দাঁড়ালো 500 মিটার। এইভাবেও তোমাদের বার করতে হতে পারে, আর সেটা তোমরা 134 নম্বর পাতায় কাজগুলো আছে দেখবে। আচ্ছা, এবার আমরা যেটা বলার সেটা হচ্ছে এই যে আলোচনা হলো, এই আলোচনায় তোমরা এই যে তোমাদের বইয়ের 134 পাতায় যে কাজগুলি আছে সেগুলি তোমরা বইতে সুন্দরভাবে করতে পারবে, নিশ্চয়ই পারবে। যদি তোমরা এই ভিডিওটি বারবার দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে।
যে কিভাবে এই অঙ্কগুলি করতে হয়। একদম একই রকম নিয়ম, মিলিমিটার থেকে সেন্টিমিটার বা সেন্টিমিটার থেকে মিটার বা মিটার থেকে কিলোমিটার ইত্যাদি সম্পর্কগুলি একই নিয়মের মধ্যেই বাঁধা। আর এটি যদি ভালো মতো শিখে ফেলতে পারো তাহলে আয়তন পরিমাপের একক লিটার এবং ভর পরিমাপের একক বা ওজন পরিমাপের একক কিলোমিটারের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। তো যাই হোক, আজকে তোমরা এই 134 নম্বর পাতায় যে কাজগুলো আছে সেটা তো করবেই, তার পাশাপাশি আমি বেশ কিছু কাজ লিখে ছবি তুলে পাঠাবো, সেগুলি কিন্তু তোমরা অবশ্যই খাতায় লিখে করবে। আরেকটি কথা বলছি, ঠিক আজকে দিনে যে সরকারি নির্দেশিকাটি এসেছে তাতে জুন মাসে বিদ্যালয় তো খুলছেই না, এমনকি প্রাথমিক বিদ্যালয় জুলাই মাসেও সম্ভবত খুলবে না। সেক্ষেত্রে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন আমাদের এই যে গ্রুপের মাধ্যমে যে কাজগুলি দেওয়া হচ্ছে তার ভিত্তিতেই কিন্তু হবে। আমরা জানি যে কিছু ছেলে মেয়ে আছো তোমরা, কিছু ছাত্রছাত্রী আছো যারা এরকমভাবে আমরা যে কষ্ট করে যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলোকে অনুসরণ করছো নিয়মিতভাবে, কিন্তু বেশ কিছু ছেলে মেয়ে তোমরা কিন্তু সেই ক্লাসগুলি অনুসরণ করছো না। তোমরা বেশিরভাগটাই গৃহশিক্ষক শিক্ষিকাদের কাজগুলোই করছো, করো, কোনো অসুবিধে নেই, কিন্তু মনে রাখবে আমরা ছুটির পরে এই বই এবং খাতাগুলি জমা নিয়ে এর ভিত্তিতেই কিন্তু মূল্যায়নের নাম্বার দিতে বাধ্য হব। কারণ এই করোনার পরিবেশে আমাদের মনে হয় না দ্বিতীয় পার্বিক মূল্যায়নের আগে বিদ্যালয়ে আমরা সেইভাবে কিছু নিয়মিত ক্লাস শুরু করতে পারবো। তাই যারা এখনও আগের কাজগুলো করনি বা এখনকার কাজগুলো করব কি করব না নিয়ে দ্বিধাগ্রস্ত আছো, তাদেরকে অনুরোধ করব, তাদের অভিভাবকদের অনুরোধ করব, তাদের গৃহশিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, কাজগুলো তোমরা নিয়মিত ভিত্তিতে যেমন যেমনভাবে বইতে বা খাতায় করতে বলা হচ্ছে, সমস্ত দিদিমণি মাস্টারমশাইরা বলছেন, সেটা কিন্তু নিয়মিতভাবে করবে। রাখবে যে ব্যাপক দুর্যোগ গেছে, সেই দুর্যোগ হয়তো একদিন কেটে যাবে, আমরা নিশ্চয়ই হয়তো আবার একটি সুন্দর দিন দেখতে পাবো। তাই সবাইকে অনুরোধ করব তোমরা বাড়িতে থাকবে, কিন্তু বিদ্যালয় থেকে যে ক্লাসগুলো করানো হচ্ছে সেই ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে করবে এবং অন্যদেরকেও করতে বলবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো।